আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে খুবই সিম্পল এবং মজাদার chicken vegetable soup. আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। এই soup টা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি ছোট্ট এক এক পিস মুরগির মাংস, আর এই মাংসটাকে আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন এই মাংসটাকে আমি কয়েক মিনিট সেদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাংসটাকে তুলে নিচ্ছি। আর এখানে আমি এই সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি নিয়েছি কচি ভুট্টা, বরবটি, আলু এবং গাজর। আপনারা চাইলে আরও সবজি এখানে অ্যাড করতে পারেন। আমি আজকে এই চার আইটেমের সবজি দিয়ে soup টা বানাবো। তো আমি এখন এই সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। সবজিগুলো সব আমার দেওয়া হয়ে গেছে। এখন এই সবজিগুলোকে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি আরও এক কাপ পানি অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছেন সবজিগুলো আমি স্লো আঁচে সেদ্ধ করে নিচ্ছি। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং রসুন কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আস্ত রসুন কুচি করে নিয়েছি, সেগুলো এখানে সব কিছু দিয়ে দিলাম। এখন এই সব কিছু আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি, রান্না করে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন সবজিটা বলক উঠে গেছে। তো এভাবে আমি পাঁচ থেকে ছয় মিনিট সবজিটাকে আমি রান্না করে নেব। তো এখানে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি সামান্য অলিভ অয়েল। আপনারা চাইলে রান্নার তেলও দিতে পারেন। এখন এই সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু আদা রসুনের পেস্ট অ্যাড করেছি, যেটা আমার দেখানো হয়নি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া।
দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিকেন কিউব। এটা দিলে এই স্যুপটার টেস্ট আরও বেশি লাগবে, যার কারণে আমি এখানে এই চিকেন কিউবটা দিয়ে দিলাম। এখন আবারও দুই থেকে তিন মিনিট আমি এই সবজিটাকে সেদ্ধ করে নেব। আসলাম দুই থেকে তিন মিনিট পর আমি যে চিকেনটা সেদ্ধ করে নিয়েছিলাম সেই চিকেনটাকে আমি কাঁটা চামচের সাহায্যে একদম আলাদা আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এগুলো সব আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এই চিকেনটাকে এই সবজির সাথে আমি রান্না করে নিচ্ছি। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। যেহেতু আমার এখানে তিন কাপ পরিমাণে soup, স্যুপের পানিটা দেওয়া হয়েছে, এই জন্য আমি এখানে তিন তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। এই পানিটার সাথে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন স্যুপের সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি যাতে স্যুপটা অনেক ঘন হয়ে যায়। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এই স্যুপটাকে এভাবে আস্তে আস্তে করে দুই মিনিটের মতো আমি আরও রান্না করে নিচ্ছি যাতে এই স্যুপটা ঘন হয়। তা আমি এখন এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আর এই ডিমটাকে এখন আমি ভালো করে ফেটে নেব, কারণ এই ডিমটাকে পাতলা করে ফেটে নেওয়ার পর আমি এই স্যুপের মধ্যে এই ডিমটা দিয়ে দেব। এখানে আরেকটু পানি দিতে হবে, আমি এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি এবং ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন স্যুপটা একদম ঘন হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব ডিম। এই ডিমটাকে অল্প অল্প দিতে হবে আর ঠিক এইভাবে নাড়তে হবে ঘন ঘন, যাতে ডিমের এটা একদম ভেঙে যায় আর স্যুপটা পুরা স্যুপের মধ্যে যেন ডিমটা ভালো মতো মিক্স হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন স্যুপটা অলরেডি রেডি হয়ে গেছে। তো আমি এই স্যুপটাকে আরও দুই থেকে তিন মিনিট এভাবে রান্না করে নিচ্ছি। ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর। তৈরি হয়ে গেছে soup. এখন সব শেষে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস। বাস, আমার soup রেডি। এখন আমি এই স্যুপটাকে বেড়ে নেব। খুবই মজার একটা soup, আর সেই recipe টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। আমি এখন চুলাটা অফ করে দেব এবং স্যুপটাকে বেড়ে নেব। তৈরি হয়ে গেছে chicken vegetable soup. দেখতেই পাচ্ছেন খুব সহজে খুবই মজাদার একটা স্যুপের recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আশা করছি আমার এই স্যুপের recipe টা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।